হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম কক্সবাজার, আমাদের একটা বিজনেসের ডিল করার জন্য, রেস্টুরেন্ট নিয়ে আর কি একটু মিটিং আছে, সেই জন্য আবার চলে আসলাম। মাত্র দুই দিনের জন্য আসছি, সেই জন্য আর বাহিরের ভিডিও করতে পারবো না। তো আমার মেয়েটা কি সুন্দর দৌড়াদৌড়ি করতেছিল, রাত্রে এসে বসলাম, তো এই হোটেলে ছিলাম। তো আমার মেয়েটা অনেক দৌড়াদৌড়ি করতেছিল, তো ভাবলাম ওর একটা ভিডিও নিই। আর অন্য ভিডিও তো আর করা যাবে না, কারণ বিজনেসের জন্য আসলে তো ওইটা টেনশন হয়ে যায়। যারা বিজনেসের ক্ষেত্রে অনেক টেনশন করেন তারাই বুঝতে পারেন যে অনেকটা টেনশন। আর আমি একটা মেয়ে মানুষ হয়ে তো আমার অনেক টেনশন। তো যতটুকুই ভিডিও করতে পারছি, ভাবলাম আপনাদের সাথে কিছু শেয়ার না করতে পারলে তো আমার ভালো লাগে না। আসলে বিজনেসে হোক আর যেটাই হোক, শেয়ার তো করতেই হবে। তো এটা হচ্ছে বাইরের ইয়েটা আর কি, ভিউটা অনেক সুন্দর ভিউটা। তো ভাবলাম একটা ভিডিও করে নেই, এত সুন্দর ভিউ। তো আসলে হয় কি, আশা তো রাখি অনেক, সবাই তো অনেক কিছু আশা করে, আসলে সবাই তো সব কিছু পায় না। এখন আমি কিন্তু একটা মেয়ে মানুষ হয়েও অনেক যুদ্ধ করতেছি, অনেক আশা করতেছি। মানে এখন আমার পিছনে তো কোনো গার্ডিয়ান নেই, আল্লাহ ছাড়া আমার কেউ নেই, আমি একজনে। সেই জন্য আমার অনেক টেনশন, প্রত্যেকটা জায়গাতে পাও ফালাইতে হলে বুঝে শোনা ফালাইতে হয়। আর এটা হচ্ছে একটা বিজনেসের একটা ইয়ে, তো সেই জন্য অনেক বুঝে শুনে সব কিছু মেনটেন করতে হয়। তো এই এই জন্য বেশি আর ভিডিও করতে পারি নাই, কারণ সাথে তো যারা বিজনেস করে ওরা থাকে, বা মিটিংয়ের মধ্যে তো আর এগুলা ভিডিও করা যায় না, সবারই তো একটা প্রাইভেসি থাকে, সেই জন্য। তো দেখি যে নিজের পায়ে দাঁড়াইতে পারে কিনা, কিছু করতে পারে কিনা। কিন্তু ভাই বেড়াদার আত্মীয় স্বজন সবাই আছে, আব্বু আছে, আম্মু আছে, সবাই থেকেও আমার পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ নেই। কারণ এই যে আমি এত বড় একটা বিজনেসের জন্য এত দৌড়াদৌড়ি করতেছি, আমার পাশে কেউ নেই আমাকে সাপোর্ট করার জন্য। আমি একা আর আল্লাহ আছে। আমি যে জায়গায় যাই আমার বাবুটাকে নিয়ে আর আল্লাহ আছে। তো ফ্যামিলি পার্সনরা যদি একটু সাপোর্ট করতো, হ্যাঁ তো আমি বলি না যে টাকা দিয়ে সাপোর্ট করার জন্য, কিন্তু একটা মানুষের তো ব্যক্তিগত সাপোর্ট লাগে, ওই সাপোর্টটা ওরা করে না আমাকে। তো যাই হোক, ওরা আমাকে নিয়ে তুচ্ছ তাচ্ছ ভাবে ভাবে আমি কিছুই লাইফে করতে পারবো না। তো দেখি আল্লাহ তাআলা কপালে কি আছে, কিছু করতে পারে কি না। যখন কিছু করতে পারবো তখন আপনাদের সাথেও শেয়ার করব। আমাদের ফ্যামিলি পার্সন হয়তো বা আমার ভিডিওগুলো দেখলে ওইটা জানতে পারবে, সবার সাথে এগুলো শেয়ার করবো আর কি। তো অনেক কষ্ট করতেছি আসলে, তিন মিনিটের ভিডিও পাঁচ মিনিটের ভিডিওর মধ্যে তো আর মানুষের লাইফ সম্পর্কে বোঝা যায় না। তার মানে অফ ক্যামেরাতেও মানুষের অনেক পার্সোনাল লাইফ আছে যে কিনা অনেক কষ্টের। আমার লাইফটাও অনেক কষ্টের। আজকে যদি একটা বোন থাকতো তাহলেও বোনের সাথে সব কিছু শেয়ার করা যাইতো, বোনও কিছুটা না কিছুটা হলেও আমাকে মানসিকভাবে একটু সাপোর্ট করতো। আমাকে যে মানসিকভাবে একটা সাপোর্ট করবে ওই মানুষটাই নেই। আমি একটা মেয়ে মানুষ হয়ে এই যে চট্টগ্রাম যাইতেছি, কক্সবাজার যাইতেছি, আসতেছি, তারপরে বিভিন্ন জায়গায় যাইতেছি আসতেছি, আমাকে সাপোর্ট করার মতো কেউ নেই। কিন্তু আমি আল্লাহকে আল্লাহকে বলি যে আল্লাহ তুমি আমাকে অনেক জ্ঞান বুদ্ধি দিও, যাতে আমি নিজের মতো করে নিজে চলতে পারি এবং কি আমার বাচ্চাদেরকে ভালো একটু পড়াশোনা করাইয়া ভালো একটা পজিশনে নিয়ে যাইতে পারি। এখন আল্লাহ ভরসা, সবাই তো ভালো চায়, সবাই তো আর ভালো পায় না। আল্লাহ তাআলা যার কপালে যাই লিখে রাখে সেটাই হবে। তো আচ্ছা যাই হোক, তো এই কালকে রাত্রে অনেক রাত্রে চলে আসলাম কক্সবাজার, ওই যে আমাদের রেস্টুরেন্টের ব্যাপারে। দেখি যে আপনাদের সামনে একটা গুড নিউজ, হয়তোবা একটা গুড নিউজ থাকবে বা একটা ব্যাড নিউজ, এই দুইটার একটা থাকবে। একটা বড় রকমের একটা ইয়েতে নামছি, দেখি আল্লাহ তাআলা কপালে কি রাখছে। তো কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, তখন বুঝতে পারবো কে কোন।